গেছে কালকের একটা ঘটনা। আমাদের শরীয়তপুর কলেজ থেকে একটা মেয়ে বাড়ি যাওয়ার পথে সড়ক বিভাগ থেকে টেনে হেঁচড়ে জোর করে বন বিভাগে নিয়ে ধর্ষণ করা হয়। ধর্ষণ করার শেষে কিছু টাকারও হুমকি দেওয়া হয়। টাকা না দেওয়ার কারণে মেয়েটাকে মারধর করাও হয়। ঘটনাটা আপনি একটু দেখেন তো।
আজকে আমাকে শেষ আমাকে শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়ে একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে ও আমার ফ্রেন্ড ওকে কি রাতে যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামাই দিব নে। পরে আমরা গাড়ি পাই না, গাড়ি টাড়ি আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথাটা শুনে টাস টাস করে দিতে চাপো দেওয়া রাস্তায় আমার রাস্তায় আমার মাই আমার টাইম দিয়া আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক লেগ দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে। দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না। মহিলা দুইটা কিসের মহিলা হইলো? দশ থেকে দশ কমপক্ষে দশ জন হইব। আমার ফোন প্রথম আমার ফোন দিয়ে কাকে ফোন দিয়ে টাকা বাজাতে দশ হাজার টাকা। আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে। পরে তারা ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে অনেক, অফিসে দিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়ে দিছে, তাও তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটা কিছু কইলো না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে।
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন?
আমি চিনু, আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটা।
এটা কোন বাগান বলেন?
ওইখানে একটা অফিস আসছিল, ওই অফিসের মানুষগুলো দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার ফ্রেন্ডের মাইয়া এমন করে আসার টাইমে তোরা যদি কেউ কিছু কইছ তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো। আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে। আমার দেখছে মানুষ, তারপর কেমন আমার কাছে না আসতে পারলো।
ভাই, এই ঘটনাটা যারা করছে তাদেরকে যথেষ্ট পরিমাণ আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া হোক। এই পক্ষে আমরা সকলেই থাকবো। ধন্যবাদ।